বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্বাস, বাঙালি আলস্য, তন্দ্রা, নিদ্রা, কর্মবিমুখতা, জড়ত্বে আচ্ছন্ন। এই জড়ত্বই অবিদ্যা। অবিদ্যা কেবল অন্ধকার পথে, ভ্রান্তির পথে নিয়ে যায়, দিব্যশক্তিকে নিস্তেজ, মৃতপ্রায় করে রাখে। বাঙালির বাংলা প্রবন্ধে নজরুল ইসলাম লিখেছেন, বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হয়ে বলতে পারবে বাঙালির বাংলা, সেদিন তারা অসাধ্য সাধন করবে। বাঙালির মতো জ্ঞান শক্তি ও প্রেম শক্তি এশিয়ায় কেন, বুঝি পৃথিবীতে কোনো জাতির নেই। বাঙালিকে, বাঙালির ছেলে মেয়েকে ছেলেবেলা থেকে শুধু এই এক মন্ত্র শেখাও, এই পবিত্র বাংলাদেশ বাঙালির, আমাদের। দিয়া প্রহারেণ ধনঞ্জয়, তাড়াবো আমরা, করি না ভয়। যত পরদেশি দস্যু ডাকাত রামাদের গামাদের। বাংলা বাঙালির হোক, বাংলার জয় হোক, বাঙালির জয় হোক।
রূপ দেখে যা।